হ্যালো বন্ধুরা, আমি সকালবেলায় গিয়েছিলাম আরামবাগ। আর আরামবাগে গিয়ে আমি গাড়িটা পার্কিংয়ে রেখেছিলাম রাস্তার সামনে। দেখো রাস্তাঘাট মোটামুটি অনেকটাই ফাঁকা সকালের দিকে বলে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমাকে প্যাসেঞ্জাররা ফোন করার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে যাই, যে রুগী ছিল বলে তাড়াতাড়ি করে নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে যাই। সবথেকে বড় কথা হচ্ছে, আমি পার্কিং দিতে আমার একটুও মনে নেই, পার্কিং দেওয়া হয়নি। পরে আবার যখন যাব তখন নয় পার্কিংটা দিয়ে দেবো। দেখো প্যাসেঞ্জাররা সব এসে গেছে গাড়িতে, প্যাসেঞ্জাররা একে একে দেখো গাড়িতে উঠছে। সকালে ওঠার পরে আমি ওখান থেকে গাড়ি নিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিই। এখান থেকে গাড়ি ছেড়ে আমি বেরিয়ে পড়লাম। দিয়ে আমি বাড়িতে এসে পৌঁছে গেলাম। প্যাসেঞ্জার দেখো ওরা গাড়ি থেকে একে একে সকলেই নামছে। নামার পরে দেখো আমাকে আমি ভাড়া নিতে ভুলিনি, ভাড়াটা আগে দিয়ে দিল, ভাড়াটা নিয়ে নিলাম, নিয়ে আমি ওখান থেকে বাড়ি চলে আসলাম।